খতমে কোরআন ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হয়েছে মক্কা ইলেকট্রনিক্স সোলার পাওয়ার ও ব্যাটারি হাউস।
এই আইপিএস ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি থেকে শুরু করে আপনি গাড়ির যাবতীয় ব্যাটারি এবং আইপিএস, ইউপিএস সহ এই আপনার অটো গাড়ি যেগুলো আমরা তৈরি করি, অটো গাড়ির সকল প্রকার পার্টস আমাদের পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের গাড়ি অর্ডার নিয়ে তৈরি করা হয়। তৃতীয়ত আমাদের যখন কারেন্টের যখন সমস্যা দেখা দিচ্ছে বাংলাদেশে, এখন আমরা চিন্তা করছি আমরা ভিন্ন একটা, মানে যখন প্রতিষ্ঠান যখন করতে অভিজ্ঞতা যখন আছে আমাদের দীর্ঘদিনের, আমি আরেকটা প্রতিষ্ঠান চালু করতে চাইছি, সেটা হচ্ছে solar IPS and battery house. আমাদের মূল ব্যবসা হচ্ছে আইপিএস অ্যান্ড ব্যাটারি। আচ্ছা। তারপরে গিয়েছিলাম আমি ওয়ার্কশপে, আচ্ছা। এই আরেকটা প্রতিষ্ঠান চালু করছি সার্ভিস। হ্যাঁ। এখন এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিষ্ঠান, এটা হচ্ছে এই সোলার নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। Solar hybrid, solar IPS, solar. Nazirhat, Fatikchhari, Hathazari, Rangunia, Barilhat. আমার অলরেডি দুইটা গাড়ি প্রতিদিন বেরোয়, সপ্তাহে 2 দিন বেরোয়। ওইখান থেকে আমি কালেকশন করি, সরাসরি ফ্যাক্টরিতে ব্যাটারি সেল করি।
নষ্ট। বৃহস্পতিবার বিকালে ফিতা কেটে দোকানের শুভ উদ্বোধন করেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি প্রতিষ্ঠানের কর্ণধার দৌলত খান বাবু, মোহাম্মদ আমির খান ও মোহাম্মদ আবু তালহা সালাউদ্দিনের পিতা।
হ্যামকো ব্যাটারি প্রায় 40 বছরের একটি কোম্পানি। হ্যামকো ব্যাটারির বয়স প্রায় 40 বছর। সামনে ইনশাল্লাহ আমরা 50 বছরের সিলভার জুবলি আমরা ইয়া করব ইনশাল্লাহ। তো আমাদের যে প্রধান যে শক্তি, সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি। আমরা এই পর্যন্ত, শুরু থেকে এই পর্যন্ত যেটার উপরে বেশি প্রাধান্য দিয়েছি সেটা হচ্ছে কোয়ালিটি। আমরা আমাদের কোয়ালিটিকে ফোকাস করেই আমরা আমাদের যে পণ্য সেটা আমরা মার্কেটে বাজারজাত করি, যার ফলশ্রুতিতে আজকে তিন ভাই আমাদেরকে বেছে নিয়েছেন, আমাদের কোম্পানিকে বেছে নিয়েছেন। তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
হাটহাজারী উপজেলার উত্তরাঞ্চলের বাণিজ্যিক জনপদ ফরহাদাবাদ ইউনিয়নের নাজিরহাট পুরাতন বাস স্টেশনের দক্ষিণে আসিয়া কনভেনশন হলের বিপরীতে মক্কা ইলেকট্রনিক্স পাওয়ার সোলার ও ব্যাটারি হাউসের জমকালো উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ মনসুর আলম, মোহাম্মদ শামসুল হক, সাইফুল ইসলাম, মোহাম্মদ রাকিব, রুহুল আমিন চৌধুরী, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মানিক, মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সুহেল, মোহাম্মদ ফয়েজ, ব্যবসায়ী মোহাম্মদ এনাম, মোহাম্মদ তারেক, জাহাঙ্গীর আলম, নুরুদ্দিন, মহিনুদ্দিন, মোহাম্মদ আরমান ও মাহবুবুল আলম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় ব্যবসায়ীবৃন্দ।
সবার জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যেন ব্যবসার সফলতা কামনা করছি।
দুই তিন ব্যাটারি লই আঁই বসছিলাম। এক সময় মধ্যে আঁর বাসা দিয়ে আনিয়ে দোয়ান ভাড়া ম্যানেজ গরন পড়তো। ইনশাল্লাহ আঁই ধৈর্য সহকারে বইয়েরে আমি বর্তমানে একখানের পর আরেকখান সার্ভিসিং সেন্টার খুলি পাশে, এরপর আঁই সোলার লইয়েরে আরেকখান শোরুম উদ্বোধন করে দেয়। মূলত বিষয় হলো যে যারা শহরমুখী, তো শহরমুখী যারা যায়, আইপিএস ভালো লাই যায়, ওরা কিন্তু আরো ঠকি যাইবো, কম রেট লই যায়। কিন্তু ইনশাল্লাহ আইত পারিবেন আঁর কাছে, যদি মাল লন একবার আই চাই যাইত পারিবেন, শহরের তুলনায় কি কম দিতে পারেন কিনা। মূলত আইপিএস এর কাজ আমার 3 বছর ধরে অভিজ্ঞতা আছে, প্লাস হাইব্রিড সোলার পাওয়ার আজ উদ্বোধন করি ওনারার আমন্ত্রণ রইল।
এটা ব্যাটারি এবং আইপিএস নিয়ে সর্বপ্রথম শুরু করছিলাম। তারপর ওটা থেকে আস্তে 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 আমরা ব্যবসা বাড়াচ্ছি। তারপর সেকেন্ড বিজনেস হচ্ছে আমাদের ওই অটো রিক্সা সার্ভিস খুলছি, তারপর রিক্সা নতুন করে বাঁধার সিস্টেম করছি। তারপর এখন এটা থেকে আলহামদুলিল্লাহ আমার তৃতীয় প্রতিষ্ঠান হচ্ছে মক্কা ইলেকট্রনিক্স অ্যান্ড সোলার। তো এটাতে এখন আপনি সর্বোচ্চ সেবাটা পাবেন। আমাদের এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আপনাদের সেবায় ইনশাআল্লাহ সর্বদা নিয়োজিত থাকার চেষ্টা করব।
আমার তিন ছেলে আছে আমার। আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে পরিচয় করছি। সবাই ভালো থাকেন, দোয়া করেন, সবাই দোয়া করেন।
আপনার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে।